Bengali Fiction এর এবারের আয়োজনে থাকছে বর্তমান বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় সাহিত্যিক দেবারতি মুখোপাধ্যায়ের ছোট গল্প অপাঙক্তেয়। অন্যদিন নেপাল ঘরে ঢুকতেই পাঁচুগোপাল বাচ্চাদের মতো চিৎকার করে ওঠেন, কিরে ন্যাপলা, কাল রাতে ঘুমটুম হয়েছিল? নেপালের উত্তরের অপেক্ষা না করেই তারপর খ্যাক খ্যাক করে হেসে ওঠেন, মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে হয়নি। অবশ্যই ঘুমের আর দোষ কি বাপু, অমন গোহারা হারিয়ে কি আর কারুর ঘুম হয়? কিন্তু আজ আর আগের দিনের দাবা খেলার হারজিত নিয়ে পাঁচুগোপাল কিছু বললেন না, বরং নেপালি দ্রুত পদে এগিয়ে এসে বললেন, কি ব্যাপার গোপলা, জলখাবারটা খেয়ে আমি তো আসতামই, হঠাৎ ফোন করে এত জলদি তলব কেন, কি হয়েছে? পাঁচুগোপাল খবরের কাগজটা মুখ থেকে সরিয়ে গম্ভীরভাবে বললেন, জলখাবার পরে হবে, আগে বস, একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে। পাঁচুগোপাল আর নেপালের বন্ধুত্ব সামনের আশ্বিনে পাক্কা পঞ্চান্ন বছরে পড়বে। সেই দশ বছর বয়সে হাই স্কুলে ভর্তি হবার দিন থেকে দুজনে অভিন্ন হৃদয় বন্ধু। সেই বন্ধুত্ব জীবনের সময় নদী দিয়ে সহস্র ধারা জল বয়ে গেলেও অমলিন ও অক্ষুণ্ণ রয়েছে। স্কুল, স্কুল পেরিয়ে কলেজ, তারপর চাকরি জীবন, বিয়ে, সংসার, অবশেষে রিটায়ারমেন্ট, সব কিছুর মাঝেই দুজনের মানসিকতা রুচি বহু দিক থেকে ভিন্ন হলেও চুম্বকের দুই বিপরীত মেরুর প্রবল আকর্ষণের মতোই রয়ে গেছেন তারা। কাজেই দুজন দুজনকে যতটা ভালো চেনেন, তাদের নিজেদের স্ত্রীরাও বোধহয় অতটা চেনে না। নেপাল ভ্রুকুঁচকলেন। পাঁচুগোপাল এমনিতে রগুড়ে হলেও এখন মুখ দেখে মনে হচ্ছে ব্যাপারটা সিরিয়াস। তিনি গলা নামিয়ে বললেন, কি হয়েছে বলতো? পাঁচুগোপাল বলতে যাবেন এমন সময় ঝড়ের বেগে ঢুকল পিকু, পাঁচুগোপালের সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা নাতি। ভারী ব্রিলিয়ান্ট ছেলে, আইআইটিতে চান্স পেয়েছে সদ্য। তড়িঘড়ি উল্টে পাল্টে ড্রয়িং রুমের আনাচে কানাচে কি খুঁজছিল। অবশেষে ক্রিকেট ব্যাটটা পেয়ে ঘর থেকে বেরোতে গিয়ে থমকে গেল। আরে নেপাল দাদু, কখন এলে? নেপাল হাসলেন, এই তো খেলতে বেরোচ্ছিস বুঝি, তোর ক্লাস কবে থেকে? পিকু হাসল, হ্যাঁ খেলতে, এই তো সোমবার থেকে। পরক্ষণে কি একটা মনে পড়ার ভঙ্গিতে একটু এগিয়ে এলো। নেপাল দাদু, তোমরা তো সেলিব্রিটি হয়ে গেছ, কাগজে তোমাদের নিয়ে লেখা বেরোচ্ছে, বিশাল তো। দাদুর কাছে চাওয়া তো বেকার, তোমার কাছে ট্রিটটা ডিউ রইল কিন্তু। উত্তরের অপেক্ষা না করেই পিকু বেরিয়ে গেল। নেপাল হাসলেন, মাথা নাড়লেন। পিকু ছেলেটা বেশ, নেপালকে ছোট থেকেই দাদু দাদু করে, কিন্তু সেলিব্রিটি না কি বলে গেল সেই নিয়ে পাঁচুগোপালকে জিজ্ঞেস করতে যাবেন এমন সময় পাঁচুগোপাল বললেন, এই ব্যাপারটাই বলছি। সামনে থেকে একটা বাংলা নামী খবরের কাগজের রবিবারের ট্যাবলয়েডটা তুলে নিয়ে উল্টাতে উল্টাতে বিশেষ একটা পৃষ্ঠা খুলে নেপালের দিকে এগিয়ে দিলেন। আগে এটা পড়ে দেখ।
নেপাল কাগজটা নিয়ে দেখলেন একটা গল্প, না গল্প নয়, ধারাবাহিক একটা উপন্যাস রয়েছে সেই পৃষ্ঠায়। আজই প্রথম পর্ব। তিনটে কিস্তিতে শেষ হবে এই উপন্যাস। লেখকের নাম অপাঙক্তেয়। নেপাল যদিও গল্পের বইটই বিশেষ পড়েন না, তবু এই লেখকের নাম তিনি কস্মিনকালে কোথাও দেখেননি এটা স্মরণ করতে পারলেন। যার ছদ্মনামই এত খটোমটো, তার লেখা না জানি আরও কত কঠিন হবে। তিনি নিজে অঙ্কের মাস্টার ছিলেন, এত কঠিন বাংলা তার কোনো কালে আসে না। তবু নেপাল দ্বিরুক্তি না করে পড়তে শুরু করলেন। পাঁচুগোপাল যখন একবার পড়ে দেখতে বলেছে, তখন হাজার জিজ্ঞেস করলেও তার আগে মুখ খুলবে না। কিছুটা পড়তেই তার মুখের অভিব্যক্তি নিজের অজান্তেই পাল্টে যেতে লাগল। দায়ী সারা মুখভঙ্গিটা উধাও হয়ে গিয়ে ভ্রু কুচকোনো ভাবটা ফিরে এলো। যত এগোচ্ছিলেন তত সেই ভ্রু কুচকোনো ভাবটাও চলে গিয়ে একটা অবাক ভাব জেগে উঠছিল। পাঁচুগোপাল মন দিয়ে বন্ধুর মুখের এক্সপ্রেশনের পরিবর্তন লক্ষ্য করছিলেন। প্রায় মিনিট দশেক পরে যখন নেপাল কাগজটা থেকে মুখ তুললেন, তখন তার হতবাক ভাবটা দেখে হেসে বললেন, অবাক লাগছে তো, আমারও সেই রকমই মনে হয়েছিল। নেপাল বিমূঢ়ভাবে বললেন, এ তো হুবহু মিলে যাচ্ছে রে, নাম, জায়গা, স্কুল, এমনকি চেহারার বিবরণ পর্যন্ত। পাঁচুগোপাল মাথা নাড়লেন। ব্যাপারটা আপাত দৃষ্টিতে মজার লাগলেও মজার নয় মোটেই। আজ থেকে এই কাগজের রবিবারের পাতায় শুরু হয়েছে ধারাবাহিক একটা উপন্যাস, নাম অমীমাংসিত। লেখকের নাম অপাঙক্তেয়। পাঁচুগোপাল নিজে নেপালের মতো নন, তার সাহিত্যপ্রীতি বহুকালের। ইংরেজি, বাংলা বই, ম্যাগাজিন প্রতিটাই তিনি নিয়মিত পড়েন। তবু আজ সকালের ক্রসওয়ার্ড পাজেলে এমন ডুবে গিয়েছিলেন প্রথমে চোখে পড়েনি। বৌমা সুচরিতারও বইপত্রের দিকে ঝোঁক বেশ। তিনি এসে বললেন, বাবা দেখেছেন, বর্ধমান নিয়ে লেখা তাই পড়তে শুরু করেছিলাম। ওমা, পড়তে পড়তে দেখি এ যে আপনাদেরই কথা। পাঁচুগোপাল পড়তে শুরু করে তাজ্জব বনে গিয়েছিলেন। শুধু যে তাদের দুজনের নামধামই নয়, তাদের স্কুল, তাদের গ্রাম, সমস্ত কিছু হুবহু এক মিলে যাচ্ছে এই লেখার সাথে। আর সবথেকে যেটা আশ্চর্যের সেটা হচ্ছে তাদের মতো এটাও শুরু হচ্ছে দুই বন্ধুর ছোটবেলা থেকে শুরু হওয়া বন্ধুত্ব দিয়ে তাদেরই গ্রামে। এখন পাঁচুগোপাল আর নেপাল দুজনেই বর্ধমান টাউনে বাড়ি করে চলে এলেও ছোটবেলাটা তাদের কেটেছে দামোদরের তীরে বনতীর নামে ছোট্ট এক গ্রামে। তখন তাদের গ্রামে কোনো স্কুল ছিল না। পাশের বামুনিয়া গ্রামে স্কুলে অনেক দূর হেঁটে পড়তে যেতেন তারা। তারপর বর্ধমান রাজ কলেজে এসে দুই বন্ধু ভর্তি হয়েছিলেন। এই উপন্যাসেও তাই। শুধু ওদের দুজনের নামধামই নয়, তাদের ছোটবেলার স্কুলে ঘটা নানান মজার ঘটনা, দুষ্টুমি, সব কিছুই হুবহু মিলে যাচ্ছে এই লেখার সাথে।
দামোদরের তীরে স্কুল পালিয়ে দিনভর নৌকার খোলে চড়ুই ভাতি করা থেকে শুরু করে ইতিহাসের মাস্টামশাই অনুকূলবাবুর ধুতিতে কালিপটকা বেঁধে দেওয়া, সবই এক। নেপালের প্রশ্নে পাঁচুগোপাল কিছুক্ষণ থুতনিতে হাত দিয়ে বসে রইলেন, তারপর বললেন, সেটাই তো বলছি তোকে, এ ব্যাপারে তো কোনো সন্দেহই নেই যে যে লিখছে সে তোর আমার শুধু পরিচিত নয়, ছোটবেলাটা তার আমাদের সাথেই কেটেছে। দেখ, আজকের পর্বটা শেষ হয়েছে রাজ কলেজে ভর্তি হওয়ার পর। এদিকে মুশকিল হয়েছে, বৌমা সবাইকে বলে ফেলেছে এটা আমাকে নিয়েই লেখা। এখন তো পাড়ার সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে। নেপাল হঠাৎ কিছু একটা মনে পড়ার ভঙ্গিতে বললেন, শোন, আমাদের ক্লাসের বিদ্যুৎ তো এখন বনতির স্কুলেই পড়ায়, ওকে বরং একটা ফোন কর, আমাদের ব্যাচের কেউ লেখক টেখক হয়েছে কিনা ও বলতে পারবে ভালো। পাঁচু গোপাল একটু কিন্তু কিন্তু করে বললেন, তুই কর, আমার সাথে ওর ঠিক সদ্ভাব নেই। শুধু বিদ্যুৎ কেন, অনেকের সাথেই পাঁচু গোপালের বিশেষ সদ্ভাব নেই। তার অসম্ভব কিপটেমি, সব জানতা ভাব আর অতিরঞ্জিত করে কথা চালাচালি করা স্বভাবের জন্য। এ কারণে রিটায়ারের পর পাড়ার ক্লাবের নানা অনুষ্ঠানে প্রথম প্রথম ডাকাডাকি হলেও তার এই স্বভাবের জন্য সেখানকার মেম্বারদের মধ্যে ঝামেলা লেগে যাচ্ছিল। শেষে পাঁচু গোপালবাবু বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন। বছর দুয়েক আগে গ্রামের এক দুস্থ ছেলেমেয়েদের ট্রাস্টে বিদ্যুৎ কিছু সাহায্য করতে বলেছিল, পাঁচুগোপাল করেননি। সেই থেকেই মনোমালিন্য। নেপাল কিন্তু এরকম একদমই নন। কি করে যে দুজনের বন্ধুত্ব এতকাল টিকল, এ অনেকের কাছেই এক আশ্চর্যের বিষয়। বিদ্যুৎকে ফোন করে কিছুই লাভ হল না। তাদের ব্যাচের এরকম কোনো লেখকের সন্ধান সে দিতে পারল না। দুই বন্ধুর সেদিন আর দাবা খেলা বেশি জমল না। খুঁতখুঁতে মন নিয়ে নেপাল বাড়ি চলে গেলেন। পরের ছটা দিন মোটামুটি কাটল। পরের রবিবার ঠিক সকাল সাতটায় নেপালের বাড়ির দরজায় সুজোরে কড়া নাড়লেন পাঁচুগোপাল। চোখমুখ লাল, চুল উস্কোখুস্কো, পরনে বাড়িরই লুঙ্গি, বগলে একটা খবরের কাগজ। নেপাল মুখে টুথব্রাশ নিয়ে দরজা খুলতেই হুড়মুড়িয়ে ঘরে ঢুকে ডুকরে চিৎকার করে উঠলেন পাঁচুগোপাল, ন্যাপলা, এ তো যা ভেবেছিলাম তার থেকেও সাংঘাতিক কেস রে, এ যে আমার মান সম্মান সব ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। পাঁচুগোপালকে কোনো মতে নিরস্ত করে বসিয়ে কিছুটা কাগজটা পড়ে আর কিছুটা পাঁচুগোপালের কথা শুনে নেপাল বুঝলেন এটা সত্যি আর হেলাফেলার করার বিষয় নয়, মারাত্মক আকার ধারণ করতে চলেছে। আজকের কাগজের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে পাঁচুগোপাল আর নেপালের রাজ কলেজে ভর্তি হওয়া দিয়ে। লেখাটা পড়লেই বোঝা যায় লেখকের কলমের মুন্সিয়ানা সাংঘাতিক। ছোটবেলার দুষ্টুমি, ছেলে মানুষই থেকে এই পর্বে অসাধারণ ক্ষিপ্রতায় লেখক ফুটিয়ে তুলেছেন কিভাবে বড় হবার সঙ্গে সঙ্গে পাঁচুগোপালের মধ্যে নেতিবাচক দিকগুলো প্রকাশিত হতে লাগল আর নেপালের মধ্যে ইতিবাচক। পাঁচুগোপাল প্রচণ্ড মিথ্যে কথা বলে, তার মধ্যে স্বাভাবিক মনুষ্যত্ব বলতে কিছুই নেই। তার নিষ্ঠুরতার প্রমাণ অনেক ছোট ছোট ঘটনায় দিয়েছেন লেখক, তবে প্রতিটা ঘটনাই একশো শতাংশ সত্যি।
পাঁচুগোপাল কলেজ থেকে ফেরার সময় একদিন একটা বুড়ো কুকুরের লেজ শুধু ইলেকট্রিক ল্যাম্পপোস্টে বেঁধে দিয়েই ক্ষান্ত হননি, তার নাকে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা পর্যন্ত দিয়েছিলেন। বেমালুম মিথ্যে বলে এক বন্ধুকে প্রায় কলেজ ছাড়ার উপক্রম করিয়েছিলেন। এই সব ঘটনাই নেপাল ভালো করেই জানেন। তখন প্রতিটা ব্যাপারেই তিনি পাঁচুগোপালকে অনেক বোঝাতেন, পাল্টাবার চেষ্টাও করেছিলেন, কিন্তু লাভ হয়নি বলাই বাহুল্য। গল্পের নেপালও বন্ধুর এই বিপদগমন বুঝতে পেরেও সরে যায় না, অসীম ধৈর্য নিয়ে বোঝায়, তাকে পাল্টাবার চেষ্টা করে। কলেজ শেষে ঠিক তাদের দুজনের মতোই গল্পের পাঁচুগোপালও পোস্ট অফিসে আর নেপাল স্কুলে ঢোকে। সেখানেও পাঁচুগোপাল নানারকম দুর্নীতিমূলক কাজকর্মে লিপ্ত হয়। কাউকে পছন্দ না হলে তার দরকারি চিঠি পর্যন্ত আটকে দেয়। অফিসে এর কথা ওর কাছে ফুলিয়ে ফাঁপিয়ে বলে গণ্ডগোল পাতাতে থাকে প্রায়ই। এই পর্যন্ত তবু ঠিক ছিল, কিন্তু এই দ্বিতীয় পর্বের শেষ তিনটে অনুচ্ছেদ পড়ে নেপালেরও বুকের ভেতরটা কেঁপে উঠল। তিনি হতবুদ্ধি হয়ে পাঁচুগোপালের দিকে তাকালেন। এসব কি রে? এসব জানতাম না। তুই তুই কি সত্যি এসব খেয়ে শোভনা? পাঁচুগোপাল ডুংকরে কেঁদে উঠলেন, ন্যাপলা, আমি এসব করলে তুই জানতে পারতিস না বল? আমার মরা বাপ মায়ের দিব্যি খেয়ে বলছি ভাই, আমি এসব কিচ্ছু করিনি। পাঁচুগোপালের গলার শির ফুলছে ঘন ঘন, নিঃশ্বাস উঠাপড়া করছে দ্রুত গতিতে। অবশ্য করারই কথা, শেষ তিনটে অনুচ্ছেদ সত্যিই মারাত্মক। গল্পের পাঁচুগোপালের নজর পড়েছে একটা মেয়ের দিকে। তার নাম শোভনা। শোভনা শান্ত, নম্র, ভদ্র মেয়ে। তার বিয়েও ঠিক, তা সত্ত্বেও পাঁচুগোপাল তাকে নানা প্রকারে উত্ত্যক্ত করে চলেছে। এই পর্বের শেষ অনুচ্ছেদে মেয়েটির হবু বর রাস্তার মধ্যে পাঁচুগোপালকে এই রকম অসভ্যতার জন্য অপমান করে। অবশেষে পাঁচুগোপাল ঠিক করে সে শেষ দেখে ছাড়বে। পাঁচুগোপাল বললেন, এটা তো পুরোপুরি মানহানি। শোভনা নামের কাউকে আমি কোনোদিনও চিনি না। তুই তো জানিস বল, আমি এমনি হয়তো রগচটা একটু হিসেবি, কিন্তু এই মেয়ে ঘটিত রোগ তো আমার নেই, কোনো কালে ছিলও না। ঘটনা আরও বাজে দিকে যেতে লাগল এরপর থেকে। পাঁচুগোপালের বাড়ি থেকে প্রথমে যাদের ফোন করে বলা হয়েছিল যে এটা তাদের দুই বন্ধুরই জীবনের ঘটনা, তারা ফোন করে এবার সত্যি মিথ্যে জিজ্ঞাসা করতে লাগল। তখন উৎসাহের বশে পাঁচুগোপাল নিজেই অতিরঞ্জিত করে লোকজনকে বলেছিলেন যে তাদেরই এক বন্ধু এটা লিখছে। বেশ গর্বও করেছিলেন। এখন তার বাড়ি থেকে বেরোনো দায় হয়ে পড়ল। এমনকি শোভনা নামক মেয়েটিকে উত্ত্যক্ত করার ঘটনা পড়ে পুত্রবধূ সুচরিতা পর্যন্ত একটু দূরত্ব বজায় রেখে চলতে লাগলেন।
পাঁচুগোপালের রাতের ঘুম চলে গেল। বর্ধমানের গোটা রাধানগর পাড়ায় দাবানলের মতোই কেচ্ছা ছড়িয়ে পড়ল। যেসব ছেলেপিলেদের পাঁচুগোপাল এক পয়সা চাঁদা দিতেন না, তারা আরও ফুলিয়ে ফাঁপিয়ে ছড়াতে লাগল। বাড়ির দরজায় পর্যন্ত উল্টোপাল্টা কথা লিখে যেতে শুরু করল।
এখন লোকজন আকারে ইঙ্গিতে তাকে দেখলে হাসে। এমনকি নিজের ছেলে সমরেশ পর্যন্ত একদিন বলে ফেলল, এসব কি বাবা, তুমি এই সব করতে, ছি ছি। শুক্রবার বিকেলবেলা পাঁচুগোপাল নেপালের হাত ধরে কেঁদে ফেললেন। ওরে আমার কি সর্বনাশ হল রে ন্যাপলা, আমি তো কোথাও মুখ দেখাতে পারছি না, কেউ বিশ্বাসও করছে না। তুই আমাকে বাঁচা, তুই বিশ্বাস কর আমি কোনোদিনও এসব করিনি। নেপাল অনেকক্ষণ ধরে কি ভাবছিলেন, এবার বললেন, আমি বিশ্বাস করছি। শোন, আমি এই কদিন অনেক কিছু ভেবেছি। কেউ একজন তোকে ইচ্ছে করে সবার সামনে খারাপ প্রতিপন্ন করার চেষ্টা করছে। কারুর সাথে তোর তেমন শত্রুতা আছে কি? পাঁচু গোপাল ঢোঁক গিললেন। একদম প্রত্যক্ষ শত্রুতা না থাকলেও তাকে যে অনেকেই পছন্দ করে না সেটা তো সত্যি। কিন্তু এরকম আদা জল খেয়ে পেছনে লাগার মতো শয়তানি কে করতে পারে? নেপাল আবার বললেন, এখানকার কেউ হবে না, কারণ এরা তোর ছোটবেলার কথাগুলো জানবে না। আমাদের বন্তির গ্রামের কেউ নয় তো যার তুই কিছু ক্ষতি করেছিলি? পাঁচু গোপাল ভ্যাবলা মুখে বললেন, হ্যাঁ, বন্তিরের? নেপাল বললেন, বিশুকে মনে পড়ে, যাকে তুই সবার সামনে তোর পিন দিয়ে একবার শুধু লেখার অপরাধে নাক ক্ষত দিয়েছিলি? শুধু তাই নয়, ওর বাবাকে উল্টোপাল্টা লাগিয়ে মারও খাইয়েছিলি। সেই ঘটনাটা কিন্তু এই লেখায় রয়েছে। বিশু নয় তো? পাঁচু গোপাল ফ্যাল ফ্যাল করে চেয়ে বললেন, বিশু? সে কি এখন বন্তিরে নাকি? নেপাল ঠোঁট উল্টে বললেন, কি করে জানব, বিদ্যুৎ তো কিছু বলতে পারল না। আমার মনে হয় কাল ওই কাগজের পাবলিশার হাউসে দেখা করে চল ওই অপাঙ্খতেও নাকি যা নাম তার ঠিকানে নিয়ে আসি, যাবি? পাঁচু গোপাল জবুথবু ভাবটা কাটিয়ে উঠে বললেন, আচ্ছা শোন, তোর কথায় মনে পড়ল, অপাঙ্খতেও মানে তো যে এক পংক্তিতে বসার যোগ্য নয়। তোর মনে আছে সেই ডোমেদের ছেলেটা কি যেন নাম, আমাদের সঙ্গে পড়তে আসতো বলে আমি তাকে একবার হাত পা বাঁধিয়ে কি সব করিয়েছিলাম? নেপাল একটা দীর্ঘশ্বাস ফেললেন। পাঁচু গোপাল কি সব করিয়েছিলেন সেটা পাঁচু গোপালের নিজের না মনে থাকলেও তার ভালোই মনে আছে। স্কুলে পড়ার সময় তাঁর আর পাঁচু গোপালের খুব বন্ধুত্ব থাকলেও পাঁচু গোপালের গুন্ডাগিরি করার দলে তিনি কোনোদিনই থাকতেন না। আর পাঁচু গোপাল ছিল সেই দলের পাণ্ডা। কোনো ছেলে ক্লাসে নতুন ঢুকলেই পাঁচু গোপালের দলের তার উপর হুজ্জতি শুরু হতো। রোজ তার থেকে পয়সা নিয়ে টিফিন খাওয়া, তার পেন খাতা নিয়ে টানাটানি করা। ডোমেদের বাড়ির ওই গরিব ছেলেটার নাম ছিল পঞ্চা। পঞ্চা ছেলেটা পড়াশোনায় ভালো ছিল, কিন্তু পাঁচু গোপালের দলের গুন্ডামিতে কিছুতেই সায় দিত না। একদিন ফার্স্ট বেঞ্চে বসার অপরাধে পাঁচু গোপাল তাকে হাত পা বাঁধিয়ে কপালে ডোমের বাচ্চা লিখিয়ে দিয়েছিলেন। বেচারার চোখ দিয়ে নীরবে গড়িয়ে পড়া চোখের জল নেপালের আজও মনে আছে।
নেপাল একটু চুপ করে রইলেন, বললেন, পঞ্চানন নাম ছিল তার। চল কালুই পাবলিশারের কাছে যাই, নাকি একেবারে শেষ পর্বটা বেরোনোর পর রোববার যাবি? পাঁচু গোপাল ছটফটিয়ে উঠে বললেন, না না না, রোববার হবে না। রোববার সকালে পিকু খড়গপুর চলে যাচ্ছে, সোমবার থেকে ক্লাস শুরু তো, রোববার বেরোতে পারব না, তুই কালই চল। পাবলিশার হাউসে গিয়ে বিশেষ কিছু লাভ হল না। সব ঘটনা খুলে বলার পরও এডিটর মশাই স্পষ্ট জানালেন, তারা লেখকের নাম প্রকাশ করতে পারবেন না, এটা নিয়ম বিরুদ্ধ। লেখক যে নাম প্রকাশে অনিচ্ছুক তা আগেই লিখিতভাবে জানিয়ে দিয়েছেন। কেস করার ভয় দেখিয়েও কিছু হল না। এডিটর সাফ বললেন, বেশ তো, কেস করুন না, যিনি লিখছেন তিনি যা করার করবেন, আমাদের তো কোনো দায় নেই। হতাশ হয়ে দুই বন্ধু ফিরে এলেন। পাঁচুগোপাল নেপালের হাত চেপে ধরলেন, ওরে কাল কি হবে রে, কাল কি বেরোবে বলতো? নেপাল বললেন, আরে অত চিন্তা করিস না তো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু শেষ পর্বে যেটা বেরোল তা দেখে পাঁচুগোপাল তো দূর, নেপালেরও ঘুম উড়ে গেল। শেষ পর্বে গল্পের পাঁচুগোপাল শোভনাকে একদিন বাড়িতে একা পেয়ে খুন করল। সেদিনের বাজারে সবার সামনে অপমানের প্রতিশোধ স্পৃহা দাউ দাউ করে জ্বলছিল তার মনে। রীতিমতো ঠান্ডা মাথায় গ্লাভস পরে সব দিক দেখে খুন। মারার আগে শোভনাকে দিয়ে সুইসাইড নোট লিখিয়ে নিল যে তার মৃত্যুর জন্যে কেউ দায়ী নয়, এই বিয়েতে তার মত নেই বলে সে জীবনটা শেষ করে দিচ্ছে। তারপর খুন করে শোভনার বডিটা সিলিং থেকে ঝুলিয়ে দিল। তখনকার দিনে একটা অবিবাহিত মেয়ের এরকম আত্মহত্যা এমনিই পরিবারের কাছে প্রচণ্ড লজ্জাজনক। কিছুটা পরিবারের চাপে, কিছুটা প্রমাণের অভাবে পুলিশ কিছুই করতে পারল না। পাঁচুগোপাল বেমালুম বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে লাগল। উপন্যাসটা শেষটায় কত অপরাধী এরকম জঘন্য ক্রাইম করেও সমাজে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, তাই নিয়ে লেখকের বেশ খানিকটা খেদোক্তি রয়েছে লেখার ছত্রে ছত্রে। পড়ে পাঁচুগোপালের মাথা বনবন করে ঘুরছিল। বৌমা সুচরিতা সেদিন আর থাকতে পারলেন না, বললেন, ছি ছি বাবা, আপনি আপনি সত্যি এ কাজ করেছিলেন? আমি তো ভাবতেও পারছি না। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আমার স্কুলের কলিগ সবাইকে আগে থেকে ঢাক পিটিয়ে আপনার জীবনী ছাপা হচ্ছে বলে বেরিয়ে এখন তো বাইরে বেরোনোর দায় হয়ে উঠবে দেখছি। পাঁচুগোপাল কিছু বললেন না। তা ওর ছেলে সমরেশ পিকুকে স্টেশনে গাড়িতে তুলতে গেছে, এখনও ফেরেনি। সে পড়লে পাঁচুগোপাল কোথায় মুখ লুকোবেন? পরে যদিও বা কেস করে ক্ষতিপূরণ পান, কিন্তু তার এই সম্মান কি আর ফিরবে?
মানুষকে যখন পুলিশ কোনো কারণে ধরে তখন ফলাও হয়ে সেটা চাউর হয়। বেকুসুর খালাস পেলে কজন জানতে পারে? পাঁচুগোপাল নেপাল দাদুকে দিনার ফোন করলেন না। বিমূঢ়ভাবে এসে ধীরে ধীরে নিজের শোবার ঘরের দরজাটা বন্ধ করে দিলেন। নিজের মনকেই প্রশ্ন করলেন, সত্যি কি এরকম কিছু তিনি করেছিলেন? এখন ভুলে গেছেন? সত্যি কি তিনি একজন খুনি? অনেক ভেবে ঠেবে বুঝলেন, জীবনে হয়তো অনেক অন্যায় করেছেন, কিন্তু কস্মিনকালেও এমন জঘন্য কাজ তিনি করেননি। কি করবেন এখন পাঁচুগোপাল? গল্পের ওই শোভনার মতো তিনিও কি সিলিং থেকে ঝুলে পড়বেন? পাঁচুগোপালের মাথার কাজ করছে না। যত বেলা হবে বাড়িতে লোকের আনাগোনা বাড়বে, পাড়ার লোক কথার ছলে জানতে চাইবে এসব সত্যি কিনা। সত্যি মিথ্যে যাই বলুন তিনি, ওরা সত্যি ধরে নেবে, সেটাই সমাজের নিয়ম। তিনিও তো এতকাল দেখে এসেছেন, এর নামে ওকে বললে কেমন চট করে সেটা বিশ্বাস করে নেয় লোকে। একপাশে ঝোলা ধুতিটা অনমনে টেনে নিলেন পাঁচুগোপাল। সিলিংয়ে ছুলে পাকাতে চেষ্টা করলেন, কিন্তু লাগল না। উল্টে টেবিলের ওপর পেপার ওয়েট চাপা দেওয়া কয়েকটা কাগজের ওপর পড়ে সেগুলোকে মেঝের ওপর এলোমেলো করে ফেলে দিল। পাঁচুগোপাল কাগজগুলো তুলে টেবিলের ওপর রাখতে গিয়েও থমকে গেলেন। একটা চিঠি। দাদু, আজ আমি প্রথমেই বাড়ি থেকে এত দূর কোথাও একা একা থাকতে যাচ্ছি। ছোট থেকে তোমাকে অনেক কিছু বলার ছিল, কিন্তু সেগুলো বলতে পারিনি, তাই আজ লিখে যাচ্ছি। দাদু, আমার সব বন্ধুদের কাছে দাদু মানেই ছিল আনন্দ, আদর আর ভালোবাসা, কিন্তু আমি তোমার কাছ থেকে কোনোদিনই এসব পাইনি। ছোটবেলায় বাবা মা যখন তোমার কাছে রেখে নিজের নিজের কাজে বেরিয়ে যেত, তখন থেকেই। বাবা মা সারাটা দিনের পর খেটে খুঁটে যখন বাড়ি ফিরত, তখন তুমি আমার সারাদিনের দুষ্টুমিগুলোকে অনেক রং চড়িয়ে বাবা মাকে বলতে। আমি বিনা দোষে মার খাচ্ছি দেখে কোনোদিনও আটকাওনি তুমি বাবা মাকে, কোনোদিনও আমাকে কোলে বসিয়ে গল্প করনি, একটা লজেন্সও কিনে দাওনি কখনো। উল্টা আমার বন্ধুবান্ধব এলে তাদের কাছে আমার গোপন কোনো কথা বলে আমাকে অপ্রস্তুত করেছ, বিদ্রুপ করেছ। এমনকি বাবা মায়ের কখনো ঝগড়া হলেও তুমি থামাও তো নি, উল্টে দুজনকেই ইন্ধন জুগিয়েছ। আমি তোমার কাছে অনেকবার ভালোবাসা পেতে চেয়েছি, উল্টে পেয়েছি খালি কষ্ট। কেন তুমি এমন দাদু? কই নেপাল দাদু তো এমন নয়। তোমার অবসর সময় কাটে না বলে তোমাকে ল্যাপটপে ইন্টারনেট করা শিখিয়েছিলাম আমি, তার তুমি কি প্রতিদান দিলে দাদু? আমারই সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকে আমার বান্ধবীদের সাথে নোংরা কথা বলে তাদের কাছে আমার কি ইমেজ করেছিলে তুমি মনে পড়ে? তবু আমি কিচ্ছু বলিনি। আড়াল থেকে নেপাল দাদু আর তোমার ছোটবেলার গল্প শুনতাম, তোমার কাজগুলো নিষ্ঠুরতা দেখে শিউরে উঠতাম আর বুঝতাম ছোট থেকেই তোমার মধ্যে একটা অপরাধ প্রবণতা রয়েছে, যেটা মাঝে মাঝেই প্রকাশিত হয়ে পড়ে। সব সময় দুর্বলের ওপর অত্যাচার করে তাকে ছোট করে কষ্ট দিয়ে তুমি একটি জান্ত মজা পাও।
তোমার বাইরেটা যাই হোক, তোমার ভেতরে একটা বিকৃত ক্রিমিনাল সবসময় বাস করে। এটা একটা রোগ যেটা তুমি নিজেই নিজের মধ্যে বাড়িয়ে তুলেছ। তাই বয়স অনেক ছোট হয়েও তোমাকে ছোট্ট একটা শিক্ষা দিলাম যে মানুষকে অন্যায়ভাবে অন্যদের কাছে ছোট করলে কেমন লাগে। ছোট বড় সবারই আত্মসম্মান আছে, সেটা নিয়ে ছিনিমিনি খেলতে নেই। যদি সত্যি নিজের ভুল বুঝতে পেরে থাকো তাহলে সাইক্যাট্রিস্ট দেখিও দাগো। ফার্স্ট সেমিস্টারের পর যখন বাড়ি ফিরব তখন আমি অন্য এক দাদুকে দেখতে চাই, ঠিক নেপাল দাদুর মতো। পিকু।
দেবারতি মুখোপাধ্যায়ের অপাঙক্তেয় কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।